হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো আবার নতুন একটা দিনের সাথে নতুন একটা সকাল। তো এটা তো সকাল তো নয়, মানে কি বলবো বলো তো, গুড মর্নিং বলেছি ঠিকই, কিন্তু 10:30 11টা। আজকে 10:30 11টা থেকে আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে সবাই শ্যুট করতে পারিনি, কেননা শরীরটা খুব একটা ভালো ছিল না, ওই জন্য ছাদে এসেছি। এবার গাছের গোড়াগুলো না একটু পরিষ্কার করছি, খুব আগাছা হয়ে গেছে, এখন আর সেভাবে গাছের যত্নও নিতে পারি না, মানে শরীরে আর দেয় না, কি বলবো বলো। মানে একটু জলই দিস, আর সেভাবে ওদের যত্ন নেওয়া হয় না। তবু ওরা আমাকে ফুল দেয়, নয়নতারা ফুল, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল। তো যাই হোক চলো ওই জামা কাপড়গুলো মেলে দিলাম। আর কিছুক্ষণ আগে না বৃষ্টি হয়ে গেছিলো, তো ভাবলাম ছাদে যখন এসেছি জামা কাপড়গুলো মেলেই দিই। আর বাকি দেখো গাছের গোড়াগুলো একটু মানে যে আগাছাগুলো হয়েছিল সেগুলো তুলে ফেলছি কাঁচি দিয়ে কেটে কেটে। নিড়ানিটা ভেঙে গেছে, তো কাঁচি নিয়ে এসেছি, কাঁচি দিয়ে কেটে কেটে তুলে ফেলছি। আর যে গাছগুলো ছাটানোর দরকার, যেমন নয়নতারা, আরও কিছু কিছু গাছ আছে টিং টিংয়ে লম্বা হয়ে গেছে, ফুল আর সেভাবে হচ্ছে না, দুই একটা ফুল হচ্ছে, তো সেগুলো কেটে মেটে তো চলে এসেছি নিচে। আর তারপরে দেখো একদম পরিষ্কার হয়ে গোপুসোনাদের একদম রেডিমেডি করে ওদের গায়ে একটু পারফিউম দিয়ে দিচ্ছি। আমরা যেরকম পারফিউম দিই, তো গোপুসোনাদেরও পারফিউম আছে, আমি মাঝে মধ্যে ওদের দিয়ে দিই, রেগুলার দেওয়া হয় না। আর এখানে দেখো ভোলেনাথ, নন্দী বাবা, সবাইকে একটু দর্শন দিয়ে দিলাম।
ফাইনালি এতক্ষণে আমি সময় পেলাম নিজেকে একটু সময় দেওয়ার, মানে এই যে খাওয়া। সকাল থেকে তো যেভাবে ছোটা শুরু হয় তোমরা তো দেখতেই পাও রোজ দিনই, আর কি বলবো। তো যাই হোক, শরীরে তো কিছু দিতে হবে, তারপর তো ছুটতে হবে। এখন বাজে মোটামুটি 11:20, এখন আমি একটু ফ্রি হয়েছি সমস্ত কাজ বাজ সেরে। তো নিজের জন্য আমি বসে পড়লাম। এই যে তরকারি রুটি করেছিলাম সকালে দেখতে পেলে, গাজর আলু বিনস দিয়ে তরকারি, আর এই যে কাঁঠাল, সেদিনের কাঁঠাল এই যে কৌটো করে স্টোর করে রেখেছি, তবু গন্ধ পেলে মেয়ে তো বকবক করে। তো আমিও বলি তুই চুপ কর, আমাকে তো খেতে দিতে হবে, মানে বছরের ফল এই তো চলে যাবে, আর তো খাবো না। তো যাই হোক দুটো চারটে করে বের করি আর খাই। দাদাভাইকে আর দিইনি, একদিনই দিয়েছি, যদি শরীর খারাপ হয় ছেলেকে দিয়েছি দুটো আর আমি। তো যাই হোক চলো, এই যে কাঁঠাল নিয়েই নিয়েছি, রুটি কম নিয়েছি একটা, কাঁঠাল খাবো বলে। তো চলো খাওয়া যাক।
আয় কিরে, আজকে দেখো দুপুরে কি রান্না করছি, এটা সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। আর এই যে মাছের মাথাটা ভাজছি, কচু দিয়ে করব, চিংড়ি মাছ দিয়ে করা হয় না তো, মানে দাদাভাই খায় না অ্যালার্জির জন্য, ওই জন্য কাতলা মাছের মাথা এনেছিল, সে মাথা দিয়ে কচুর তরকারি করেছি, খুব সুন্দর হয়েছে খেতে। শুধু যে চিংড়ি মাছ দিয়ে করলেই ভালো হয় তা না, মানে যে কোনো মাছ যদি কচুর মধ্যে যায় সে তার টেস্টই আলাদা হয়ে যায়। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো চলো এদিকে তো হয়ে গেল। আর এদিকে ভাতটা হচ্ছে প্রেশার কুকারে, ওই যে বললাম প্রেশার কুকারে ভাত করি গালার সুবিধার জন্য, ওই যে সিটির আবার খুলে আটকে দিয়ে উপর করে দিই, একদম ঝরঝরে হাঁড়ির মতো ভাত হয়ে যায়। আর এখানে দেখো সোয়াবিনের তরকারিটা তো করে নিচ্ছি, আজকে আর ডাল করিনি, সবই একটু ঝোলা ঝোলা করছে। আর এই দেখো বলতে বলতে ভাতও হয়ে গেল, উপরও দিয়ে দিলাম, খুব সহজ, হাতে ফ্যানও পড়ে না। আর এখানে সোয়াবিনে একটু জল দিয়ে একটু ঝোল ঝোল করে রেডি হয়ে গেছে, ঘি গরম মশলা দিয়ে সোয়াবিনটাও নামিয়ে নিলাম। যেহেতু দুটো তরকারি আজকে একটু ঝোল ঝোল করেছি, ওই জন্য ডাল আর করিনি, রোজ দিন ডাল করতে আমার আর ইচ্ছে করে না। তো চলো ইচ্ছে না করলেও সংসারে কিছু কিছু কাজ আছে করতে হয়। তো রান্না টান্না হয়ে গিয়ে একদম রান্নাঘর ক্লিন করে শানটা মুছে বেরিয়ে যাব। ততক্ষণ ফ্রেন্ডস তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সবাই সবার ব্লগ দেখবে, পাশে থাকবে, তবেই তো আমরা এগিয়ে যাব। তো যাই হোক, এদিকে তো রান্না শেষ, আর বিছানাটা অনেক বেলাতে তুলতে এসেছি, একদম সময় পাচ্ছিলাম না, তার মধ্যে ছেলে ছিল, ছেলে পড়তে গেছে, তারপর রান্না টান্না করে, রান্নাটা আজকে একটু তাড়াতাড়ি হয়েছিল, তো রান্না টান্না করে বিছানাটা একদম ঝাড়াঝুড়ি করতে এসেছি। আজকে আর চেঞ্জ করলাম না। আর এদিকে ফ্যান চলছে, এত গরম লাগছে, এত গরম লাগছে, তো ফ্যান চললে না বেড কভার সেভাবে ঝাড়া যায় না, তবু কিছু করার নেই। তো দেখো এখানে সবজিগুলো এনেছিলাম, সবজিগুলো সে কাটাকাটি করছি, মানে পরের দিনের জন্য কেটে রাখছি, তাহলে না আমার একটু সুবিধা হয়, যেহেতু একা মানুষ একা হাতে সব করি। ওদিকে রান্না করতে করতে শাকটা কেটে রাখছি, শাক টাক বেছে টেছে কাটতে খুব ঝামেলা হয়। আর কার সঙ্গে যেন বক বক করছি মেয়ের সাথে, মনে নেই, আমি আমার না মানে সঙ্গেরটার সঙ্গে মনে রাখতে পারি না। তো ধুয়ে টুয়ে একদম রেখে দেবো, রেডি করে জল ঝরিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এই লাল শাকটা অনেক দিন পর নিয়ে আসলাম, তো তবুও বেলা হয়ে গেছে, একটা দাদু জোর করে দিয়ে দিল, সবজি দাদু। তো চলো এটা ধুয়ে টুয়ে রেডি করে নিলাম। আর এই যে তেলাপিয়া মাছ, মেয়ে যাওয়ার সময় বললো মা তেলাপিয়া মাছ নিয়ে, অনেক দিন তেলাপিয়া মাছ খাওয়া হয় না। তো তেলাপিয়া মাছটা কেটে নিচ্ছি। মরা ছিল কিন্তু তেলাপিয়া মাছটা খেতে ভালো ছিল, জ্যান্ত ছিল না, একটু বেলাতেই নিয়েছিলাম, দাদাভাই বাজারে যায়নি, পাড়া থেকে নিয়েছিলাম। তো যে কাকুর থেকে নিয়েছিলাম কাকুকে বললাম মাছটা ভালো হবে তো, তুমি ডেড বডি দিয়ে যাচ্ছ। তো বলছে আপনি খেয়ে দেখেন, তারপরে আমাকে পরের দিন বলবেন। তো মাছটা ভালোই ছিল মনে হচ্ছে, কাটতে কাটতে মনে হলো যদি গরমের জন্য পচা হয় তাহলে পেটটা নরম গলে যায়, কিন্তু মাছটা ভালোই শক্ত ছিল। তো চলো, এই মাছ কাটতে কাটতে মাছের কাটা মানে পাখনার কাঁটাটা না হাতে ঢুকে গেছিলো। তো যাই হোক, মাছটা ঘরে রেখে এসে এদিকে জায়গাটা ধুয়ে নেব, ধুয়ে টুয়ে কেচে নেব। তাহলে কি বলো তো, মাছের যে একটা গন্ধ সেটাও চলে যাবে, আর আমার কাজটাও শেষ হয়ে যাবে। আর এই ধোয়াধুয়ি আমার আর যাবে না, মানে রোজ দিনই দুবার করে আমাকে কাচতে হয়, দুবার তো আর তোমাদের শেয়ার করা যায় না, একদম ফার্স্ট মর্নিংয়ে। তারপরে যখন আমার বাসি নাইটি, ছেলে মেয়ের স্নানের জামা কাপড়, দাদা ভাইয়ের, তো এগুলো পরে আবার দুপুরের দিকে কাচি। কোনো সময় ভাবি রেখে দিই, পরের দিন সকালে করব। তাই ভাবলাম না, জমিয়ে রেখে লাভ নেই, কেচেই দিই। আমার যেমন কেন আমার মনটা খুঁতখুত করে যে কাজ ফেলে রাখবো, কখন আমার কি শরীর খারাপ হয়, তারপরে আবার কাচা যাবে না, ওই জন্য আমি আর কাজটা ফেলে রাখি না, তো কেচেই দিই। যেহেতু রোদ গরম ছিল, ওপরে আর মেলতে যাইনি, বেলাও হয়ে গেছিলো, ওই জন্য না নিচে সুপারি গাছের সামনে, আমার তো নিচেও দড়ি আছে, তো সেখানে মেলে দিচ্ছিলাম। তো ততক্ষণে দাদাভাই ঢুকে পড়েছে, অনেকটা বেলাতেই কেচেছি এটা, তখন বাজে প্রায় 1:30 2টো। এই যে দাদাভাই ঢুকে গেছে, তো বললো আগে একটু আমায় জল দাও, ভীষণ জল তেষ্টা পেয়েছে।
তো ফ্রেন্ডস আজকে এইটুকুই, তো আবার আসবো অন্য একদিন। টাটা।